এক ভিডিওতে অনেক মাল দেখাবো, এক তুফানের মতো অফার দিছে আজকে একটা নতুন বেডরুমের সাথে একবারে সমস্ত ফার্নিচার দেখাই দিব। ছয় ফিট বাই সাত ফিটের একটি খাট, খাটের সাথে একটি আকর্ষণীয় বেড বক্স, একটি সুরেক, একটি ভ্যানিটি ড্রেসিং, চার পাল্লা একটি আলমিরা, তিন পাল্লা একটি ওয়াল শোকেস, একটি আকর্ষণীয় সোফা সম্পূর্ণ ফ্রি, গুনে ধরবে না, এটা লিখিত গ্যারান্টি থাকবে তিরিশ বছরের, কালারের সার্ভিস গ্যারান্টি থাকবে দশ বছরের।
একটি খাট, সাইড বক্স, জি কতটা সুন্দর,
বেলবুট কাপড়ের ফোম সেটিং করা, এটার ভিতরে অনেক কারুকাজ করা আছে।
কত সুন্দর ডিজাইন, সুন্দর একটা ডিজাইন
গ্লাসটা ফাইভ মিলি, ভাঙবো না ইনশাআল্লাহ। ভিতর বাইরে সমান ফিনিশিং, সাইডে চেন কবজা ইউজ করছি, ঝুলিয়া থাকলেও ছুটবে না।
মাশাআল্লাহ। দারুণ একটি শোকেস, গ্লাসের উপরে জালি নকশা করা, খুব দারুণ ভাবে ফুটেছে কিন্তু।
একটি ম্যাট্রেস থাকবে, দুইটি বালিশ, দুইটি বালিশের কভার, একটি বিছানা চাদর এবং এই আকর্ষণীয় সোফাটি, এবং থাকতেছে হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। চমৎকার সলিডের উপরে মিররের কাজ করা রয়েছে। ওয়াও, লাক্সারিয়াস চমৎকার এই খাটটি দেখেন, সুন্দর একটা খাট,
ডব্লিউ এক্স খাট, ফোম খাট আছে, এটা আপনার তুর্কি বেলবোট লাগানো আছে। চার পাল্লা একটি আলমিরা আছে, অনেকে অনেক বড় আলমিরা, কোনো পাঙ্গাস পড়বে না, গুণ গুণ পোকার তো গ্যারান্টি আছে।
চার পাল্লা, চমৎকার। জি পায়াগুলো সব কাঠের,
এগুলো কাঠের, এটা হলো কানাডিয়ান বোর্ডের, শুধু ডিজাইনটা হবে মালয়েশিয়ান এমডিএফ এর, গ্রুপ করে লাগানো।
এমনি আছে।
এটিও মেহগনি কাঠের, এগুলো কাঠের, এটা কাঠের।
জি ওকে,
একবারে নন্দিত ডিজাইনের একটি ওয়ার্ডরোব আছে, এটা ফ্যামিলি সাইজের, বড় সুরাক চাই, লুকিং গ্লাস দিয়ে দিছি এবং দামি তালা ইউজ করছি।
গর্জিয়াস এক। জি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচারে। আমাদের সাথে আছে মিজান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মিজান ভাই আজকে কি দেখাবেন?
আজকে ভাইয়া এক ভিডিওতে অনেক মাল দেখাবো, একটি তুফানের মতো অফার দিছে আজকে একটা নতুন বেডরুমের সাথে একবারে সমস্ত ফার্নিচার দেখাই দিব ইনশাআল্লাহ।
একটা বেডরুম সেট দেখাবো, ধামাকা অফার থাকবে, সোফা ফ্রি থাকবে, আরও অনেক কিছু ফ্রি থাকবে এবং সাথে সকল ফার্নিচার দেখিয়ে দেবো। ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। তো শুরুতে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিবেন
আমাদের শোরুমে আসার ঠিকানা হয়েছে ভাইয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে উত্তরা আজমপুর নামতে হবে। উত্তরা আজমপুর নেমে লেগুনা কিংবা অটোতে উঠলেই চালাবন মাজার চৌরাস্তা আসলেই আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো শুরুতে হচ্ছে আপনাদের এই বেডরুম সেটটা আমরা দেখাই দিই। বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
বেডরুম সেটে থাকতেছে ভাইয়া একটি ছয় ফিট বাই সাত ফিটের একটি খাট, খাটের সাথে একটি আকর্ষণীয় bed bed box, side box বা বেড বক্স বলি।
একটি খাট, side box, জি, তারপরে
এরপরে থাকতেছে ভাইয়া একটি সুরেক, এরপরে থাকতেছে একটি ভ্যানিটি ড্রেসিং, এটার সাথে আকর্ষণীয় একটি টুল।
সুরেক, ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটি টুল,
এরপরে থাকতেছে ভাইয়া চার পাল্লা একটি আলমিরা।
চার পাল্লার আলমিরা, তারপর জি
যেহেতু অনেক বড় বেডরুম সেটটা ওয়ার্ড্রোব দিলে জায়গার স্পেসে হবে না, এই জন্য আমি আলমারিটায় একটি পাল্লা বাড়িয়ে দিছি।
চার পাল্লা আলমিরা, তারপরে
এরপরে থাকতেছে তিন পাল্লা একটি ওয়াল শোকেস,
ওয়াল শোকেস, ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই।
এরপরে থাকতেছে ভাইয়া একটি আকর্ষণীয় সোফা, সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ।
জি, এই সোফা সেট ফ্রি ভাই,
হ্যাঁ ভাই, এই সোফা ফ্রি দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
চমৎকার একটি সোফা সেট কিন্তু
এরপরে এটার সাথে ভাই ছয়টি কুশনও আছে।
ছয়টা কুশন বালিশ সহ দারুণ এই বেডরুম প্যাকেজ। সবার আগে জেনে নেই কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করছেন।
এটা ভাইয়া মালয়েশিয়ান এমডিএফ বা উড প্রসেসিং বলে থাকি আমরা।
আচ্ছা, এটা এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
এটার ওয়ারেন্টি দিচ্ছি না ভাইয়া, ডাইরেক্ট গ্যারান্টি দিচ্ছি ইনশাআল্লাহ।
কতদিনের?
এটার গ্যারান্টি দিচ্ছি ভাইয়া, গুণ পোকায় খাবে না, গুণে ধরবে না, এটা লিখিত গ্যারান্টি থাকবে তিরিশ বছরের, কালারের সার্ভিস গ্যারান্টি থাকবে দশ বছরের।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো ভাই আমরা শুরুতে খাটটা দিয়ে শুরু করি, ডিটেইলসে যাই।
হ্যাঁ জি ভাইয়া, খাটটা দেখেন,
দেখেন ভিউয়ার্স খাটটি কতটা সুন্দর। ভাই একটু ডিটেইলসে বলেন, হেড সাইডটা নিয়েই বলেন।
এটার হেড সাইডটা হয়েছে ভাইয়া, পাশে হয়েছে বাইরে বাইরে ছয় ফিট, উচ্চতা হয়েছে আপনার সাড়ে ছয় ফিট, সাড়ে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট এবং বেলবুট কাপড়ের ফোম সেটিং করা আছে।
জি, সাড়ে পাঁচ ফিট ফ্লোর থেকে সাড়ে পাঁচ ফিট।
এরপরে স্ট্রং দেওয়া আছে।
জি চমৎকার,
এই স্ট্রং অনেক আমাদের কাস্টমার ভাই বোনরা প্রশ্ন করে ভাই এটা কি ছুটে যাইব কিনা, আমরা বলি যে এটা আপনি পেলাস দিয়ে টান দিলে ছুটবে, এছাড়া ছুটবে না।
হাত দিয়ে টেনে কেউ ছুটাইতে পারবে না।
হাত দিয়ে টান দিয়ে ছোটার কোনো অপশন নাই ইনশাল্লাহ।
চাইলে ভাই কালার চেঞ্জ করা যাবে,
হ্যাঁ, যে কোনো কাস্টমাইজ করতে পারবেন আপনি, কাপড়ের কালার বা বডির কালার সাদা নিতে পারবেন, তেঁতুল বিচি কালার নিতে পারবেন, গোল কালার তো আছেই, এরপরে শ্যাম্পিং কালার মন চাইলে নিতে পারবেন।
যে নিতে পারবেন। এটা কিন্তু ফুল বক্স ভেরিয়েন্টের একটা খাট হবে।
ফুল বক্স হবে, এই যে দেখেন ফুল বক্স।
জি চমৎকার। এবং লেগ সাইডটা যদি চলে আসি, এই যে দেখেন লেগ সাইডটা,
হ্যাঁ, লেগ সাইডটা দেখেন, এটার ভিতরে অনেক কারুকাজ করা আছে, ঠিক আছে।
জি চমৎকার কারুকাজ করা, দেখেন কত সুন্দর লাগছে। এই হচ্ছে ফুল ভিউটা খাটের, খুব সুন্দর একটা ভিউ পাবেন
এটার সাথে ভাইয়া বিছানা এবং কি পাশি তো আপনার ফুল বক্সেই দাসা সম্পূর্ণ মেহগনি কাঠের, বিছানার থিকনেসটা হবে এক ইঞ্চি, এক ইঞ্চি থাকবে।
মেহগনি কাঠের, এক ইঞ্চি। ওকে, এই খাটের পাশাপাশি রয়েছে একটি দুই ডয়ার সম্বলিত সাইড বক্স, দেখতে পাচ্ছেন চমৎকার। এখানে নব লাগায় দেওয়া হবে এবং এখানে মিরর করা, তাই না?
জি ভাইয়া, মিরর করা এবং ভিতরে দেখেন, ভিতর বাইরে সমান কালার, কোনো পাঙ্গাস আসবে না ইনশাআল্লাহ।
সলিড ইনশাল্লাহ চমৎকার ফিনিশিং করা আছে। এর পাশাপাশি রয়েছে একটি শু বক্স,
একটি সুর এক আছে,
দেখেন শুর একটি কত সুন্দর ডিজাইন এবং এক হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং।
এটা ভিতরেও কালার মারা আছে, তিনটা সেলফ চারটা খোপ আছে।
দেখেন বাসার শুরুতেই কিন্তু এই ফার্নিচারটা থাকে, একদম বাসায় ঢোকার শুরুতে যে ফার্নিচারটা সেটাও একটা সৌন্দর্য দরকার আছে।
শুরুতেই একটি সুর এক থাকে। এরপর একটি ডয়ের দিয়ে দিছে, এটার ভিতরে আপনার কালি মোজা জুতার যে আসবাবপত্রগুলো এটার ভিতরে রাখতে পারবেন।
শু অ্যাক্সেসরিগুলো রাখবেন। এরপরে
এরপরে হচ্ছে একটি ভ্যানিটি ড্রেসিং, এটার সাথে বসার জন্য একটি টুল, আর উপরে স্বচ্ছ গ্লাস দেওয়া আছে, গ্লাসটা ফাইভ মিলি, হ্যাঁ ফাইভ মিলি গ্লাস।
দেখেন টুল, ফাইভ মিলি গ্লাস, দেখেন
এবং ভিতরে যে আমি ঘর ঘর করে দিছি যে না, এটার ভিতরে আমাদের মা বোনদের যে সাজুগাজু জিনিসগুলো সুন্দরভাবে গুছায় রাখতে পারবে।
গ্যালারি করে দেওয়া আছে, গোছায় রাখতে পারেন, উপর থেকে দেখা যাবে কিন্তু
এবং কি এটার ভিতরে আপনার স্পট লাইট সেটিং করা হবে।
স্পট লাইট দিয়ে দেওয়া হবে কিন্তু। দেখেন সুন্দর একটা ডিজাইন এবং ডয়ার রয়েছে টোটাল নয়টা ডয়ার, তাই তো?
নয়টা ডয়ার আছে, সম্পূর্ণ মিরর গ্লাস দিয়ে সাজানো আছে।
নয়টি ডয়ার, সবগুলা ডয়ারের মিররগুলো সলিডের উপর লাগানো, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাঙবো না ইনশাআল্লাহ, আতুর দিয়ে বাড়ি দিলেও ভাঙবে না,
হাতত দিলে বাড়ি দিলে ভাঙবে না,
মানে জোরে যদি আঘাত করে, কারণ ফার্নিচার তো আর কেউ আঘাত করবে না ইনশাআল্লাহ।
তাহলে ভাঙবে। মানে হাত দিয়ে অ্যাকচুয়ালি হাত দিলে মানে যেহেতু সলিডের উপর লাগানো, এটা অনেক মজবুত করে বানানো হয়েছে। চমৎকার এই ভ্যানিটিটি রয়েছে। এর পাশাপাশি রয়েছে
একটি চার পাল্লা আলমিরা
চার পাটের একটা আলমিরা। দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর।
আমরা একটু খুলে দেখাই দেই।
জি জি,
এই যে দেখেন ভিতরে সেলফ করা আছে, ভিতর বাইরে সমান ফিনিশিং ইনশাআল্লাহ।
ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, সুন্দর ফিনিশিং করা হয়েছে মাশাআল্লাহ।
এই সাইডে চেন কবজা ইউজ করছি যেন পাল্লাটা যে আমি ঝুলে থাকলেও ছুটবে না ইনশাআল্লাহ, ঠিক আছে।
চেন করা ছুটবে না ইনশাল্লাহ। ওকে, চমৎকার। জি, এবং চার পাল্লা সম্বলিত কোট হ্যাঙ্গার দেখেন।
এরপরে আছে একটি কোট হ্যাঙ্গিং, একটি কোট হ্যাঙ্গিং, এখানে একটি সিকিউরিটি ডয়ার আছে, নিচে আবার একটি অপশন আছে, আপনি পাতলা খাতা কম্বল এগুলো ভাঁজ করে রাখতে পারবেন।
জি জি, রাখতে পারবেন এবং ম্যাগনেট করা আছে কিন্তু।
ম্যাগনেট করা আছে, প্রত্যেকটা পাল্লায় ম্যাগনেট করা।
ওকে, চমৎকার। এবং এই গ্লাসগুলো কিন্তু সলিডের উপর লাগানো, সলিডের উপর লাগানো ভিউয়ার্স, বুঝতেই পারছেন।
হ্যাঁ, সলিডের উপরে, এটি ভাঙার কোনো অপশন নাই।
চমৎকার। এই যে দেখেন এই পাশেও একটা হ্যাঙ্গার,
নিচে আবার বড় একটা অপশন, এখানে ডয়ারটা দেয় নাই যেন এই অপশনটা কাজে লাগাইতে পারে, রাখতে পারবে।
কম্বল টম্বল সব কিছু রাখতে পারেন শীতের শেষে গরমের সময়।
এই সাইডে আবার আপনার সেলফ করা আছে, এই সাইডে
আর একটা সেলফ করা আছে, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন ভিউয়ার্স আপনারা।
যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে।
চমৎকার একটা আলমারি। আলমারিটা সাইজ কি আছে ভাই?
এটা সাইজ হচ্ছে ভাইয়া ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট।
ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট। ওকে, এর পাশাপাশি রয়েছে একটি দারুণ একটি শোকেস।
সুকেস
আপনারা ডিনার সেট সহ যাবতীয় সব কিছু সাজিয়ে রাখবেন।
সম্পূর্ণ মিরর দিয়ে সাজানো,
শোকেসের গ্লাসে এরকম মিরর দেওয়া কিন্তু সাধারণত থাকে না, ভাইয়া কিন্তু খুব সুন্দরভাবে করেছে কাজটা। এবং এটা দেখেন গ্লাসের উপরে জালি নকশা করা খুব দারুণভাবে ফুটেছে, কিন্তু সুন্দর লাগছে, চমৎকার। একটু খুলে দেখেন, শিওর একটু খুলে দেখান।
একটু খুলে দেখায় দেই। এই যে তিনটি সেলফ আছে, এক দুই তিন, ভিতর বাইরে সমান কালার মারা।
তিনটি সেলফ, তিনটে সেলফ আছে, চারটা গ্যাপ রয়েছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। কার্নিশেও কিন্তু সুন্দর ডিজাইন করা। এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, রাইট?
জি জি জি।
এবং ডয়ারে কিন্তু যথেষ্ট স্পেস আছে, আপনারা কাপড় চোপড় সব কিছু ভাঁজ করে রেখে দিতে পারবেন বা আপনার প্রয়োজনীয় যা মন চাই রাখতে পারবেন।
এই সাইডে আপনি যে পাল্লার ভিতরে বড় একটা অপশন আছে, এখানে আপনি যে আসবাবপত্রগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন।
অপশন আর সবগুলো ফার্নিচারের বেসমেন্টে একদম নিচে কি রয়েছে?
নিচে রয়েছে ভাইয়া কাঠ, পানি পুনি লাগলে যেন সমস্যা না হয় এই জন্য আমরা কাঠটা ইউজ করি।
কি কাঠ? জি,
ঘর মুছতে গেলে যেমন পানি পড়ে, পানি লাগলেই যে সমস্যা হবে তা না, এটা পানি ভিতরে দিনের পর দিন চুপ দিয়ে রাখতে পারবে না, এই হলো এটা সমস্যা, নষ্ট হয়ে যায়।
ওকে, চুবায় রাখলে যে কোনো জিনিসই নষ্ট হয়ে যায়।
তো আমরা মুছতে পারবেন, হ্যাঁ কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
তবে এগুলা কিন্তু চাইলে আপনারা পানিতে মুছতেও পারবেন, পানি লাগলেও মুছে ফেললেন, সমস্যা হবে না। ওকে, চমৎকার এই বেডরুম প্যাকেজটি রয়েছে। এর সাথে ফ্রি কাস্টমারের জন্য অফার কি থাকছে ভাই?
অফার থাকতেছে ভাইয়া, এটার সাথে একটি ম্যাট্রেস আছে, এই যে ম্যাট্রেস, এই জায়গায় ম্যাট্রেস আছে, এই যে ম্যাট্রেস আপনি এইভাবে ই করলেও ভাঙবে না, ঠিক আছে।
ম্যাট্রেস আছে, ভাঁজ করে নিতে পারবেন। জি, খাটের সাথে একদম
একটি ম্যাট্রেস, দুইটি বালিশ, এখানে প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছেন দুইটি বালিশের কভার, একটি বিছানা চাদর, সাথে দিছি আমি আকর্ষণীয় সোফাটি, জি সম্পূর্ণ ফ্রি।
দুইটা বালিশ, জি, চাদর, এল কর্নার সোফা সেট সম্পূর্ণ ফ্রি। ওকে ভাই, এখন প্রাইসটা জানতে চাই চমৎকার এই বেডরুম প্যাকেজের।
এটার প্রাইস দিছি ভাইয়া আমি এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
এবং কি ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
আর ঢাকার বাইরে
ফ্রির অপশন অপশনগুলো নিয়ে আমি আবার বলতে চাই, একটি ম্যাট্রেস থাকবে, দুইটি বালিশ, দুইটি বালিশের কভার, একটি বিছানা চাদর এবং এই আকর্ষণীয় সোফাটি, এবং থাকতেছে হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। আপনার বাড়ি পর্যন্ত যেই পর্যন্ত গাড়ির চাকা যাবে সেই পর্যন্ত কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দারুণ এই বেডরুম প্যাকেজটি আপনারা নিতে পারবেন এক লক্ষ বিশ হাজার টাকা, একদম ঈদ পরবর্তী ধামাকা একটি অফার কিন্তু এই অফার এখনই লুফে নিতে পারেন। গ্যারান্টি ওয়ারেন্টি সহ প্রত্যেকটি প্রোডাক্ট গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন। এবং কি কি থাকছে, ছয় ফিট বাই সাত ফিট একটি চমৎকার খাট থাকছে, সাথে একটি সাইড বক্স থাকছে, একটি সুরেক থাকছে, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে টুল, একটি চার পাল্লার আলমারি, একটি শোকেস এবং সাথে অবশ্যই রয়েছে এই সোফা সেট সম্পূর্ণ ফ্রি, ম্যাট্রেস, চাদর, বালিশ ফ্রি। ডেলিভারি চার্জ নিয়ে প্রবাসী ভাইরা অনেক টেনশন করেন, অর্ডার দেওয়ার দায়িত্ব আপনার, বাসায় পৌঁছায় দেবে মিজান ভাই ইনশাল্লাহ নিজ দায়িত্বে।
জি জি জি।
প্রোডাক্ট দেখে শুনে বুঝে আপনারা টাকা পরিশোধ করবেন। প্রোডাক্ট ডেলিভারির সময় যদি একটা গ্লাস ভেঙে যায় দায়িত্ব কে নেবে?
একটা গ্লাস যদি নিতে যায়, ভাঙ্গা যায়, ওটা আমরাই ওখানে লাগাই দিয়ে আসি, সমস্যা নেই।
সমস্যা।
আশপাশের দোকান থাকলে ওটা সংগ্রহ করে লাগাই দিয়ে আসলাম।
অসংখ্য ধন্যবাদ ভাই। তো বেডরুম প্যাকেজটি এক লক্ষ বিশ হাজার টাকা, একটা স্ক্রিনশট দেবেন, ভিডিও স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করবেন। এছাড়া আরও অন্যান্য ফার্নিচার আছে, আমরা যদি একটু দেখি।
জি ভাই, আরও আরেকটি, জি সব ধরনের আমাদের।
আপনারা তো সব ফার্নিচার তৈরি করেন। জি, এটা আর একটা বেডরুম সেট নাকি?
হ্যাঁ, এটা আরেকটি ডব্লিউ এক সেম গ্যারান্টি সেম জিনিস, শুধু ডিজাইনটা ডিস্টেন্স।
এটাও এমডিএফ এর সেম গ্যারান্টি
এই এটার সাথে আপনার ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, খাটের সাথে একটি আকর্ষণীয় বেড বক্স, একটি সাইড ডোয়ারের wardrobe, এরপরে একটি ভ্যানিটি, একটি আকর্ষণীয় টুল, এটার সাথে থাকতেছে একটি তিন পাল্লা আলমিরা।
ডিস্টেন্স। ওকে, একটি খাট, বেড বক্স, একটি ওয়ারড্রোব, একটি ভ্যানিটি, একটি টুল,
এখানে একটি অপশন আছে, তিনটি স্পট লাইট লাগানো আছে।
স্পটলাইট, এটাও কিন্তু চমৎকার সলিডের উপরে মিররের কাজ করা রয়েছে। দারুণ এই বেড।
এটার সাথে আবার আরো অনেক কিছু ফ্রি আছে ভাই, ম্যাট্রেস, বালিশ, বালিশের কভার, বিছানা চাদর, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। এটা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। প্রাইস কত?
এটার প্রাইস দিছি মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায় চমৎকার এই বেডরুম প্যাকেজ, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেবেন। এরপরে ভাই
এরপরে আমাদের এখানে আরো ইনশাল্লাহ অনেক ধরনের সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচার চাই।
অনেক ফার্নিচার আছে, আমরা সেগুলো একটু দেখাই।
এই যে একটি রিডিং টেবিল আছে, একটি আছে এটি রিডিং টেবিল, এরপরে দুই সিটের একটি সেগুন কাঠের সোফা আছে, একটি অফিস টেবিল আছে।
জি জি, সোফা আছে। এই অফিস টেবিলটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস আছে সাড়ে আট হাজার টাকা। এই যে একটি অফিস চেয়ার আছে, এটার প্রাইস আছে পঁয়তাল্লিশশো টাকা,
আর চেয়ারটা পঁয়তাল্লিশশো টাকা, সাড়ে আট হাজার টাকা, অর্থাৎ নয় হাজার তেরো হাজার টাকা হলে ফুল সেট আপটি।
সাড়ে আট হাজার টাকা
ওকে ওকে,
সেট আপটি নিতে পারবে। এরপরে আপনার তিন পাল্লা ওয়াল শোকেস আছে,
তিন পাল্লার একটা সিঙ্গেল ওয়াল শোকেস, এটাও এমডিএফ এর, সেম গ্যারান্টি ওয়ারেন্টি প্রত্যেকটাই।
হ্যাঁ এটাও এমডিএফ এর, নিচে সেম গ্যারান্টি ওয়ারেন্টি আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
এটা এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস দিছি ভাইয়া, ওটার সেলফটা হয়েছে তিনটা, ওটা ওটার প্রাইস দিছি সাড়ে বারো হাজার।
এটারও সাড়ে বারো হাজার।
এইটাও কিন্তু সাড়ে বারো হাজার টাকা, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
এই যে একটি খাট আছে ভাই, ডব্লিউ এক্স খাট, সিঙ্গেল যদি কেউ নিতে চায় নিতে পারবে।
একটা খাট রয়েছে, ওয়াও।
এটার সাথে ম্যাচিং করে একটা আলমারি বানানো আছে।
জি, চব্বিশ হাজার,
খাটটার প্রাইসটা চব্বিশ হাজার, এই আলমারির প্রাইস আছে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এখানে আবার অনেকে সিঙ্গেল খাট চায় সাড়ে দশ হাজার টাকা, মাত্র সাড়ে দশ হাজার
জি, ওয়াও, লাক্সারিয়াস চমৎকার এই খাটটি দেখেন, সুন্দর একটা খাট, প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
পাঁচশো টাকা।
হাইসাগুড়া বিছানা, মেহগনি কাঠ।
এই যে এখানে আরেকটি তেঁতুল বিচি কালারের খাট আছে, সাড়ে দশ হাজার টাকা।
জি, এটাও সাড়ে দশ হাজার। ধামাকা অফার চলছে কিন্তু ভিউয়ার্স।
এখানে আপনার এই খাটটি হলো সম্পূর্ণ কাঠের, শুধু ডিজাইনটুকু হয়েছে মালয়েশিয়ান এমডিএফ।
জি জি
এটা কাঠ, এটা কাঠ, পায়া কাঠ, এটার পাশে কাঠ, বিছানা, দাসা সম্পূর্ণ মেহগনি কাঠের, মাত্র বারো হাজার টাকা।
জি, ওকে, বারো হাজার টাকা।
এখানে আরেকটি পাঁচ ফুটি আপনার ফোম খাট আছে, এটা আপনার তুর্কি বেলবোট লাগানো আছে কাপড়ের, এটার প্রাইস দিচ্ছি বারো হাজার টাকা।
ফোম খাট আছে। জি, এগুলোর সাথেও তাহলে বেডরুম সেট বানানো নেওয়া যাবে, বেডরুম সেট বানানো
হ্যাঁ, এটা ইচ্ছা করলে যদি বলে যে বেডরুম বানায় দেন দিতে পারবো।
দিতে পারবেন।
এখানে আপনার দুই পাটের আলমিরা আছে, অনেক ভাই বোনেরা সিঙ্গেল প্রোডাক্ট চায়, আলমারির প্রাইসটা দিচ্ছি মাত্র বারো হাজার টাকা।
জি জি, বারো হাজার টাকা।
এখানে আকর্ষণীয় একটি দুই পাটের আলমিরা আছে, এখানে আপনি একটা ড্রেসিংয়ের কাজ করতে পারবে।
জি, ওকে,
অনেকের স্পেসের কারণে ড্রেসিং সেটিং করতে পারে না, এই জন্য আমরা এভাবে তৈরি করছি।
জি,
এটার প্রাইসও বারো হাজার টাকা।
ওকে, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
মাথা বন্ধ দেখা যায়।
ওকে, এখানে একটা
এখানে একটি ছোট দুই পাল্লা ওয়াল শোকেস আছে, এটা পার্ট হবে, এটার প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার টাকা।
জি নয় হাজার টাকা,
এখানে চার পাল্লা একটি আলমিরা আছে, অনেকে অনেক বড় আলমিরা চায়, এটার প্রাইস না, এটা পাট পাট করা আছে, এটা আমরা ওইভাবে সিস্টেম করে বানাইছি ইনশাআল্লাহ।
চার পাল্লা। এগুলা কিন্তু বাসায় উঠানোর জন্য সমস্যা নাই, যদি বেডরুম সেটও আমরা দেখাইছি, পাট পাট করা আছে।
এটার প্রাইস দিছি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা চার পাল্লার আলমারি।
এখানে একটি বুক সেলফ আছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় হাজার পাঁচশো।
এখানে তিন পাল্লা একটি আলমারি আছে, দেখেন এখানে সেলফ করা, বাইরা ভিতরে সমান কালার মারা আছে, কোনো পাঙ্গাস পড়বে না, গুণ গুণ পোকার তো গ্যারান্টি আছে।
জি জি, চমৎকার। জি,
মাঝখানে একটি কোট হ্যাঙ্গিং আছে এবং ড্রেসিংয়ের কাজ করবে, একটি গ্লাস আছে, গ্লাসের পিছনে আবার একটি সাপোর্ট লাগাই দিছে ইনশাআল্লাহ।
গ্লাস আছে, ওকে, সাপোর্ট লাগা দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
এখানে একটি সিকিউরিটি ডয়ার আছে, এই সাইডে আবার সেলফ করা, এই দেখেন।
জি জি, চমৎকার একটা আলমারি। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপরে ভাই এই যে সাড়ে পাঁচ হাজার টাকার ড্রেসিং ভাই, সারা বাংলাদেশ ইনশাল্লাহ চ্যালেঞ্জ করলাম, এত বড় একটা ড্রেসিং মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা ড্রেসিং। জি, সাড়ে পাঁচ হাজার টাকা ভিউয়ার্স এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন। এরপরে
এরপরে ভাই এটি সাড়ে আট হাজার টাকা করে, এটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, এটা খুঁটি ড্রেসিং।
সাড়ে আট হাজার টাকা করে, সাড়ে ছয় হাজার টাকায় দেখেন খুঁটি ড্রেসিং,
এটা আবার সাড়ে আট হাজার, সাড়ে আট হাজার, এই হলো সাত হাজার টাকা, তিন ফুটি।
এই হচ্ছে তিন ফিট।
এটা স্পেস হবে তিন ফিট। এখানে আপনি একটি স্বচ্ছ গ্লাস লাগানো আছে, আপনি শো পিস রাখতে পারবেন, অপশনটা বড় করে দিছি যেন সবকিছু রাখতে পারে, ঠিক আছে।
জি, ওকে, চমৎকার। এরপরে খাটের মেলা দেখেন যে কত খাট আছে,
এরপরে ভাইয়া খাটের মেলা, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, এই খাটের প্রাইস দিছি মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এরপরে জি
এরপরে পাঁচ ফিট খাট, এগুলো আপনার নয় হাজার টাকা করে।
নয় হাজার টাকা করে দেখেন, সাত হাজার টাকা খাট, চমৎকার, সাত হাজার টাকা।
এরপরে দিছি ভাই সাত হাজার টাকায় খাট, মাত্র সাত হাজার টাকায় খাট ভাইয়া। এটা চালনি দাসা পাশি সম্পূর্ণ মেহগনি কাঠের, ওয়ারেন্টি গ্যারান্টি সব মালের যেরকম গ্যারান্টি দিছি এরকমই গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
সাইজ কি? জি সাইজ কি আছে?
এটার সাইজ হলো ভাই চার ফিট বাই সাত ফিট, সাত হাজার টাকা।
চার ফিট বাই সাত ফিট, সাত হাজার টাকায় মাত্র।
এখানে আরেকটি খাট আছে ভাইয়া, এটার প্রাইস দশ হাজার পাঁচশো টাকা, কিং সাইজের হবে।
এরপর জি দশ হাজার পাঁচশো টাকা। ওকে, এরপরে
এরপরে ভাই ডাইনিং এর মেলা ভাই, এটা হচ্ছে আমরা যে ক্যানাডিয়ান বোর্ড বলে থাকি, এটার এই অপশনগুলো হচ্ছে কাঠের, এগুলো কাঠের, এটা হলো ক্যানাডিয়ান বোর্ডের।
ডাইনিংয়ের মেলা প্রথমে। জি জি পায়াগুলো সব কাঠের,
এখানে গ্লাস হবে তিন ফিট বাই পাঁচ ফিট, ঠিক আছে, ছয়টি চেয়ার, এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার।
পাঁচ ফিট। ওকে, ছয় চেয়ারের জামদানি মডেলের এই ডাইনিং টেবিলটি বাইশ হাজার টাকা। এরপরে
এরপরে ভাইয়া এটার প্রাইস হচ্ছে, এটাও ছয়টা চেয়ার, এগুলো সম্পূর্ণ কাঠের, এগুলো কাঠের, শুধু ডিজাইনটা হবে মালয়েশিয়ান এমডিএফ এর, ঠিক আছে।
জি এমডিএফ এর। ওকে,
এটার গুণপোকার গ্যারান্টি একে, এটার প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা, ঠিক আছে ভাইয়া।
সতেরো হাজার টাকা। এরপরে
এখানে আরেকটি ডাইনিং আছে, এটাও আপনার গ্রুপ করে লাগানো, এটিও মেহগনি কাঠের, এগুলো কাঠের, এটা কাঠের, এটার প্রাইসও আঠারো হাজার টাকা,
এখানে আরেকটা ডাইনিং আছে। জি ওকে, এটার উপর কিন্তু পাঁচ ফিট বাই তিন ফিট একটা গ্লাস হবে, আঠারো হাজার টাকা।
গ্লাস বোর্ড। এখানে আকর্ষণীয় একটি খাট আছে ভাই, খুব নতুন একবারে নন্দিত ডিজাইনের, এটার সাথে একটি সাইড বক্স আছে, সাইড বক্স সহকারে এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা।
এবং চমৎকার এই খাটটি দেখেন, খুব দারুণ লাগছে। জি ষোলো হাজার টাকা, যারা
কেউ যদি ইচ্ছা করে সাইড বক্স নিলাম না, তাহলে পঁচিশশো টাকা ডিসকানেক্ট হবে,
পঁচিশশো টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, বাদ হয়ে যাবে। এরপরে
ঠিক আছে। এরপরে ক্যানাডিয়ান ওক কাঠের আরেকটি ওয়ার্ড্রোব আছে মাত্র তেরো হাজার পাঁচশো, ভিতরে একটি গোপন ডয়ের আছে, চারটি ডয়ের আছে, ঠিক আছে।
জি এই যে দেখেন চমৎকার শালি ব্লেজার হ্যাঙ্গিং করবেন, চারটে ডয়ার আছে, প্রাইস হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। আরও ওয়ার্ডরোব আছে কিন্তু ভিউয়ার্স।
এখানে আপনার অনেকে সিঙ্গেল ওয়ার্ড্রোব চায়, হয়তো বেচালার বাইদের জন্য এবং কি জায়গার স্পেসের জন্য, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
এখানে আরেকটি ওয়ার্ড্রোব আছে, এটা ফ্যামিলি সাইজের নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা,
এটা আবার ক্যানাডিয়ান ওক কার্ডের সেম প্রাইস তেরো হাজার পাঁচশো, এটা আবার নয় হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো, এটা আবার নয় হাজার পাঁচশো টাকা। তো চমৎকার চমৎকার সকল ফার্নিচার আপনি তৈরি করেন, রাইট?
জি ভাইয়া, আমাদের এখানে
এখন ভাই এছাড়াও তো অন্যান্য ডিজাইন যদি কেউ অন্য জায়গা থেকে ডাউনলোড করে দেয়
যে কোনো ডিজাইন, যে কোনো কালার কাস্টমাইজ করতে চাইলে করতে পারবে, কোনো সমস্যা নেই।
কোন?
আমরা নিজেরাই ফ্যাক্টরি আছে, আমাদের ফ্যাক্টরিতে মাল তৈরি করি ইনশাআল্লাহ।
জি ওকে ভাই, এছাড়াও আরও বিভিন্ন কিছু রয়েছে। এটা কি?
এরপরে বিভিন্ন ধরনের, এই যে এটা একটা সুরাক ভাই, অনেকে বড় সুরাক চায়, ঠিক আছে, লুকিং গ্লাস দিয়ে দিছি এবং দামি তালা ইউজ করছি, এটার প্রাইস দিছি মাত্র সাড়ে আট হাজার।
ও গর্জিয়াস এক। জি জি সাড়ে আট হাজার।
আর এখানে যেগুলো আছে, এই যে ভিতরের স্পেসগুলো একটু দেখাই দেই, এখানে চারটি সেলফ, পাঁচটি খোপ, উপরে আবার জুতার যে আসবাবপত্রগুলো আছে, হ্যাঁ কালি মোজা এগুলো রাখতে পারবে।
জি জি অ্যাক্সেসরিজগুলো
এটির প্রাইস দিছি মাত্র পাঁচ হাজার টাকা।
জি পাঁচ হাজার টাকা। এরপরে
এরপরে এই যে আরেকটি আছে, বিভিন্ন কালারের আছে, আপনার ডিজাইনও কাস্টমাইজ করে নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার টাকা।
জি পাঁচ হাজার টাকা করে এগুলো নিতে পারবে।
এখানে আবার আপনার কম্পিউটার টেবিল আছে, ঠিক আছে, এদিকে পড়ার টেবিল আছে, আপনার
ওকে জি যা ইচ্ছা ফার্নিচার জগতে যা প্রয়োজন সবই পাবেন ইনশাল্লাহ, কারণ ভাইয়া নিজেরা ফার্নিচার তৈরি করে, সুন্দর সুন্দর ফার্নিচার আপনাদেরকে তৈরি করে দিতে পারবে।
যা লাগে সবই পাইবেন ইনশাল্লাহ।
তো ইয়ে ভাই, মিজান ভাই, চমৎকার এই ফার্নিচারগুলো যারা বেডরুম সেট নিলে তো delivery charge free, but অন্যান্যগুলোয় তো ডেলিভারি চার্জ ফ্রি না, সিঙ্গেল।
জি ভাইয়া, delivery charge না, ওটা একটা মালে আর কয় টাকায় লাভ করবো ভাই, ওটা তো আর ডেলিভারি দেওয়া যায় না।
জি জি, তো যারা প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
ও অর্ডার করতে হলে আপনি যদি কেউ প্রবাস থেকে অর্ডার করে, আমার নাম্বার দেওয়া, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারবেন।
জি, বেডরুম সেট অর্ডার করার ক্ষেত্রে অগ্রিম কত টাকা দিতে হবে?
এবং কি অগ্রিম এটা কাস্টমারের ইচ্ছা মতো, এনে আমাদের কোনো নির্ধারিত।
মানে জাস্ট অর্ডারটা কনফার্ম করতে হবে যাতে আপনি ফোন ধরেন।
হ্যাঁ, অর্ডারটা মানে বুকিং দিয়ে রাখলো যে ভাই আমি এই মালটা নিব, আমাকে প্রথম তার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবে, পরে আমি মেমো কেটে আপনার তাকে আমি মেমোর ছবি পাঠাবো।
জি জি জি
ছবি পাঠাইলে আমার দোকানের সমস্ত ডকুমেন্টস তার কাছে পৌঁছাইলো, পরে সে যে টাকা অগ্রিম করবে অগ্রিমের জায়গায় ওই টাকাটা জমা করে আমি আবার তাকে একটা ছবি পাঠাই দিব।
জি জি, এবং প্রোডাক্ট হচ্ছে যে যাতে করে অ্যাডভান্সটা নেওয়া হয় এই কারণে যাতে করে আপনার ফোনটা রিসিভ করেন। দেখা গেলো অর্ডার দিয়ে কেউ ফোন রিসিভ করলেন, ওনার প্রোডাক্ট নিয়ে গ্রামগঞ্জে চলে যাবে।
ফোন রিসিভ করে না অনেকে,
তো আপনারা জাস্ট নামমাত্র একটা মূল্যে অর্ডার করতে কনফার্ম করতে পারেন। সিঙ্গেল ফার্নিচারের ক্ষেত্রেও একই অবস্থা।
একই অবস্থা,
জি, কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্ট পাঠিয়ে দেবেন।
প্রোডাক্ট পাঠায় দিবে ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। তো যারা শোরুমে আসতে চাচ্ছে আরেকবার একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুম হয়েছে উত্তরা আজমপুর থেকে আপনি লেগুনা কিংবা অটোতে উঠলেই চালাবন মাজার চৌরাস্তা আসলে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ মিজান ভাই। তো ভিউয়ার, যারা চমৎকার চমৎকার ফার্নিচার নিতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিসমিল্লাহ ফার্নিচার থেকে মিজান ভাই দীর্ঘদিন সুনামের সাথে ফার্নিচার ব্যবসার সাথে জড়িত আছে, অসংখ্য অসংখ্য প্রোডাক্ট কিন্তু ডেলিভারি করছে, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নাই। আপনার পছন্দের পণ্যটি নিতে এখনই দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।